আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জিম থেকে আসলাম, শরীরের ঘাম এখনো শুকায় নাই। তো কিছু কথা না বললেই নয়, গতকালকে দেখছেন আপনারা যে সচিবালয়ের সামনে আনসার আনসার সদস্যরা হচ্ছে সেখানে ঘেরাও করছে। বেশ কয়েকদিন থেকে আনসার সদস্যরা আন্দোলন করতেছে এবং গতকালকে ফাইনালি সচিবালয় ঘেরাও করছে, প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করছে। ঘেরাও করে তারা হচ্ছে তাদের দাবি দাবা আদায় করতে চাচ্ছে এবং ফাইনালি ছাত্রদের মারপিট করছে। কিছু প্রশ্ন চলে আসে, আপনারা যারা জানেন বা না জানেন, যারা জানেন তারা জানেন, যারা না জানেন তাদের বলি। এয়ারপোর্ট, হসপিটাল, তারপরে হচ্ছে বড় বড় সরকারি প্রতিষ্ঠান, তারপরে হচ্ছে বিআরটিএ, পাসপোর্ট অফিস সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় এই আনসার, এই চোর সদস্যরা হচ্ছে দায়িত্ব পালন করে এবং এই চোররা এখান থেকে দালালি করে খায়। এই দালালরা এই এই মুহূর্তে বাংলাদেশের হচ্ছে খুব ক্রান্তিকাল যাইতেছে, একটা একটা ঘটনা ঘটছে, একটা সরকার চেঞ্জ হয়েছে, তারপরে ডাক্তার ইউনূসের নেতৃত্বে একটা ইয়াং একটা ইয়া বসছে, ও সমন্বয়করা এক দেশটাকে পুনর্গঠনের জন্য ব্যস্ত। এরপরে শুরু হয়েছে বন্যা। সারা বাংলাদেশের মানুষ, এই সত্তর লাখ লোকের জন্য সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে। সেখানে আমি আপনি এমন কোনো এমন কেউ নাই যেখানে এই বন্যায় কোনো না কোনোভাবে অংশগ্রহণ করেন নাই। মানসিক, আর্থিক বা শারীরিক বিভিন্নভাবে বন্যার্তদের সাহায্য করতে চান। আর এই দালালের বাচ্চারা তারা আসছে সচিবালয় ঘেরা করতে। বলে রাখা ভালো, এই যে বাংলাদেশে এত বড় একটা আন্দোলন হলো, আন্দোলন হলো মানে আন্দোলন হলো, এই আন্দোলনে কোনো ছাত্র এই পর্যন্ত কিন্তু সচিবালয় ঘেরাও করে নাই। এই চোরের বাচ্চারা, এই দালালের বাচ্চারা কার কথা মতো নামছে এইটা খুঁজে বের করতে হবে। আর এদের এত দাবি, এই পনেরো ষোলো বিশ বছরে এই দাবি কিন্তু তারা হচ্ছে এই করে নাই, মানে তারা দাবি জানায়নি। তাদের দাবি এখনই পূরণ করতে হবে, কারণ এখন তাদের মনে হয় বউ বাচ্চা মারা যাচ্ছে মনে হয় এই জন্য। এই দালালরা হসপিটালে দালালি করে, এই দালালরা পাসপোর্ট অফিসে দালালি করে, এই দালালরা এয়ারপোর্টে দালালি করে, এই দালালরা সরকারি বিভিন্ন বিআরটিতে দালালি করে, এই দালালরা প্রত্যেকটা সেক্টরে দালালি করে। এই দালালরা যেখানে আপনার কাছে টাকা চাবে সেইখানে কলার ধরবেন, যেখানে মানে টাকা চাবে সেখানে কলার ধরবেন। দালালরা এই মুহূর্তে আসছে ছাত্ররা, যে ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে এই দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করলো, সেই ছাত্রদের গায়ে হাত তুললো এবং ওই ওদের সমন্বয়ক, নাম মনে আসতেছে না, সমন্বয়করা পিটায় তারা হসপিটালে দিচ্ছে। অবশ্য পরে দালালরা খালি গায়ে দৌড়াইছে, কিন্তু এই দৌড়ানো হবে না, ওদের মানে একটা বাম্বু থেরাপি দিতে হবে এই দালালদের। কারণ এই এই এইটা এই দালালদের ভিতরে হচ্ছে মানে আগের যে প্রেতাত্মা, এই প্রেতাত্মা ঢুকানো ছিল। আর আমি আমার ব্যাপারে কিছু বলি ভাই, আমাদের এফডিসি কিন্তু সিলেক্টেড লোকজন বা আর্টিস্ট সরাসরি দল করতো, কেউ আওয়ামী লীগ করতো, বিএনপি করতো। আমার কোথাও দেখছেন? এই যে আজকে শানু ভাইয়ের হচ্ছে শিবা শানু এবং হচ্ছে আমাদের ডন ভাইয়ের কিন্তু একই দিনে জন্মদিন, আমি জানতাম না, একদিন আগ পিছে এটা জানতাম। আমি বরাবরই ডন ভাইয়ের সাথে আমার রিলেশনটা আপনারা জানেন, মিশা ভাইয়ের সাথে আমার রিলেশনটা আপনারা জানেন, সাকিব ভাইয়ের সাথে আমার রিলেশনটা জানেন। এই তিনজনের জন্মদিন হলে আমি আমার ওয়ালে উইশ করি, আমি কখনো শানু ভাইয়ের মানে জন্মদিন উইশ করি নাই, কিন্তু ওনার সাথে আমার রিলেশন খারাপ তা না। কিন্তু দেখলাম, এইবার দেখলাম এই যে দালাল চক্র, শানু ভাই গতবার যে পরিমাণ শুভেচ্ছা পাইছে তার পাঁচশো গুণ, পাঁচ হাজার গুণ শুভেচ্ছা বেশি পাইছে। এই যে দালাল শুরু হয়ে গেছে, মানে চাটুকার দালালি শুরু হয়ে গেছে। আমার যদি বলেন আপনি দিচ্ছেন, আমি দিই নাই, কারণ আমি তো কখনোই দিই না ভাই, আমি তো এই দালালির ভিতরে নেই। যেই ক্ষমতা চেঞ্জ হলো, শানু ভাইয়ের পিছনে কিছু চিহ্নিত দালালকে আপনারা দেখছেন। এই দালালরা যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের মানে মানে ইয়ে করে, মানে পা চাটে পা চাটে। তবে একটা জিনিস, এই সরকার চেঞ্জ হয়ে কিছু সিনিয়র ডিরেক্টর, কিছু সিনিয়র শিল্পী, কিছু সিনিয়র প্রযোজক, এই ভাড় এই এদের হচ্ছে এরা বিভিন্ন ধরনের নাটক করতো, বিভিন্ন ধরনের সিনেমা করতো, মানে সামনে এসে এই এগুলো বন্ধ হয়েছে, ভাড়ামি বন্ধ হয়েছে এই সরকারের। এইটাই মানে এইটাই হচ্ছে একটা বড় সার্থকতা যে এই ভাড় বা হচ্ছে কমেডিয়ান বা হচ্ছে ফাত্তা কিছু লোকের, মানে সেটা ডিরেক্টর ছিল, প্রডিউসার ছিল, আর্টিস্ট ছিল, কিছু লোকজনের জন্য এফডিসি পুরো গন্ধ হয়ে গেছিলো। সারা বাংলাদেশের মানুষ জানতো যে এটাই এফডিসি। এফডিসি ভাই ওইটা না, এফডিসি মানে হচ্ছে এই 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 বাজে বাজে কথা বলা না, এই এফডিসি মানে নোংরা কথা বলা না। বিশ টাকা দিত, চা খাওয়ার পয়সা দিলে হচ্ছে যে আমি ফালতু কথা বলতো। একটা পাসিং শটের আর্টিস্ট, যারা এক্সট্রা আর্টিস্ট বলি, একটা ইউটিউবার যে সেখানে নিউজ করতেছে যে এই পাঁচশো ছবির নায়িকা না খেয়ে মরতেছে, ওই মূর্খর মানে কোনো সেন্সই নাই যে এটা নায়িকা না, এটা হচ্ছে একটা এক্সট্রা আর্টিস্ট। তো এই ধরনের অনেক ঘটনা আছে, অনেক রটনা আছে, যেগুলোর আস্তে আস্তে বিচার করতে হবে। আর এই আনসার সদস্য, এই দালালদের সবগুলোর ধৈরা বিচার করতে হবে যে এই মুহূর্তে এই বন্যার সময় তোরা কেন সচিবালয় ঘেরাও করলি, কার ইন্ধনে ঘেরাও করলি। এবং এখানে জনশ্রুতি আছে যে অনেক লোকজন হচ্ছে সেখানে ঢুকছিল, মানে বিরোধী পক্ষের অনেক লোকজন এখানে ঢুকছিল। আরেকটা কথা, যেসব মেয়ে আমাদের ইন্ডাস্ট্রির কোনো কাজ কাম না করে শত কোটি টাকার মালিক, বিভিন্ন প্রশাসনের প্রশাসনের ছত্রছায়া যারা শত কোটি টাকার মালিক, এদের আপনার অ্যারেস্ট করতে হবে। যারা বলে বেড়ায়, যারা দশ বছর আগেও ঘর ভাড়া দিতে পারতো না, তারা এখন বলে বেড়ায় যে আমার পৈতৃক সূত্রে শত কোটি টাকার মালিক, পৈতৃক সূত্রে এইটা, এগুলো, এইটার উৎস খুঁজে বাইর করতে হবে। তোদের ইনকামের উৎসটা কি? তোরা বসুন্ধরায়, বনানী, নিকেতনে বড় বড় ফ্ল্যাট, মানে তিন কোটি চার কোটি টাকা দামের ফ্ল্যাট, তিন চার কোটি টাকা দামের বাড়ি, মানে গাড়ি, এগুলো কোত্থেকে আসে, এগুলো খুঁজে বার করার সময় আসছে। আর যেসব লোকজন এই প্রশাসনকে সাপ্লাই দিত, এই মেয়েগুলোরে সাপ্লাই দিত, এই সাপ্লায়ারদের আপনারা সবাই চেনেন। এই ব্যাপারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই আনসার সদস্য, এই দালাল সদস্যদের বিচার অতি সত্বর করা দরকার, কারণ সারা বাংলাদেশ যেখানে হচ্ছে বন্যার্তদের জন্য বা হচ্ছে উপদেষ্টা যেখানে দেশ গঠনের জন্য রেডি হচ্ছে, সেই সময় এই মুহূর্তে সচিবালয় ঘেরাও করে কি আন্দোলন, মানে কি চায় তারা, এটা শুনতে হবে তাদের, যে তারা আসলে কি চায়, দেশটাকে কি বানাতে চায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।